তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে জাগো বাহে তিস্তা বাঁচাই কর্মসূচি সফল করার লক্ষ্যে লালমনিরহাটে ব্যাপক প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে আগামী ১৭ ও ১৮ই ফেব্রুয়ারি ৪৮ ঘন্টা তিস্তা পাড়ে অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়েছেন তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক ও বিএনপি জাতীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক ও সাবেক এমপি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। তিস্তা পাড়ের মানুষের দুর্ভোগ আর ভোগান্তি লাঘবে আর তিস্তা নদীকে মানুষের কল্যাণে ব্যবহারের গুরুত্ব দিয়ে নিজস্ব অর্থায়নে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত সকলে মাঠে থাকবে। এজন্য তিস্তা নদীর দুই পারে লক্ষাধিক মানুষের সমাগম ঘটিয়ে এই আন্দোলনের সূচনা করা হবে।
এখানে দলমত নির্বিশেষে সবাই এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের যে আন্দোলন সবাই সামিল হবে এবং সেই সাথে সবার মধ্যে ধর্ম, বর্ণ এবং দল মত নির্বিশেষে সবাই একটা মানে আনন্দ উচ্ছ্বাসের মধ্যে আছে যে আগামীতে আমাদের তিস্তা নদীর কাজ হবে।
যখন আমরা পানির দরকার তখন আমরা পানি পাই না, আর যখন পানির দরকার নাই বর্ষাকালে তখন পানি এসে ব্যাপক বাড়িঘর ভাঙচুর করে নিয়ে যায়। এটা ভারতের পরিকল্পনা করিয়া আমাদেরকে শেষ করে দেয়। তাই এই নদীর কাজ যদি সুস্থ মতন হয় তাহলে আমরা এই এতগুলো পাঁচটা জেলার মানুষ আমরা খুব সুখে শান্তিতে দিন কাটাইতে পারবো।
ইন্ডিয়া যে সময় পানির দরকার সে সময় পানি দেয় না, অসময়ে পানি দেয় এবং এই পানি দেওয়ার ফলে আমাদের ব্যাপক হারে চর ভেঙে যায়। এখন পানি হলে ফসলের ক্ষতি থেকে এখন আমরা সেচ দিতে পারতাম। এজন্য দুলু ভাই এই আন্দোলনকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদেরকে বিভিন্ন জায়গায় পাঠাচ্ছে এবং আমরা সেখানে যাচ্ছি। আমাদের সাথে ব্যারিস্টার ভাই সর্বত্র কাজ করতেছে, ব্যারিস্টার ভাই আমাদেরকে দিক নির্দেশনা প্রদান করতেছে। আমরা সেই লক্ষ্যে কাজ করতেছি এবং মানুষের যথেষ্ট পরিমাণে সাড়া পাচ্ছি ইনশাল্লাহ।
এই যে বর্ষাকালে খুব পানি এসে ভারতরা পানি ছাড়ি দেয়, সেখানে বাড়ি ঘর দুয়ার ভেসে যায়। আবার এখন খরা মৌসুমে আমাদের পানির প্রয়োজন, এই ভারতরা পানি বন্ধ করে দিয়েছে, আমাদের মরুভূমি হয়ে আছে বর্তমান। বর্তমান আমাদের কোনো পানি নেই। এই ভুট্টা খেতে, আলু খেতে, বাদাম খেতে পানি দেওয়া লাগবে। নদী মরুভূমির মতন হয়ে আছে, নদী পুরা শুকনা।
যে ভয়াল গ্রাস, সেটা প্রতি বছর বন্যার সময় আমরা দেখতে পাই এবং ভারতের একতরফা পানি প্রত্যাহারের কারণে আমাদের শুকনা মৌসুমে আমাদের ক্যানেলে কোনো পানি প্রবাহ থাকে না, যার কারণে অনেক ফসল পানির অভাবে মারা যাচ্ছে, মরুভূমির অবস্থা দেখা দিচ্ছে। আমরা আশা করব অত্র এলাকার লোকজন এবং হাতীবান্ধা উপজেলা, পাটগ্রাম উপজেলার সকল লোকজনকে, সকল জনসাধারণকে আহ্বান জানাবো, আপনারা আগামী জাগোবাহে তিস্তা বাঁচাই চলো সবাই তিস্তা পাড়ে যাই, ১৭-১৮ তারিখ লাগাতার ২ দিনের কর্মসূচি সফল করি।
রংপুর বিভাগের ৫টি জেলার লক্ষাধিক মানুষ তিস্তা নদীর করাল গ্রাসের শিকার হয়ে সর্বশান্ত হচ্ছে। তাই তিস্তা বাঁচার এই আন্দোলনে সকলকে অংশ নেওয়ার আহ্বান জানানো হয়। জাগো বাহে তিস্তা বাঁচাই আন্দোলনের স্থান নির্ধারণ করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান সহ স্থানীয় নেতৃবৃন্দ। মাহবুবুর রহমান ইমন, আমার দেশ।